Azim news TV. প্রিয় দর্শক বন্ধু, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এক অসাধারণ কণ্ঠশিল্পীর জীবন কাহিনী। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তিনি হলেন সুরের রানী alka Yagnik. Alka ইয়াগনিকের জন্ম হয় বিশে মার্চ উনিশশো ছেষট্টি সালে কলকাতায় একটি গুজরাটি সঙ্গীতপ্রিয় পরিবারে। তার পিতা হর্ষবর্ধন ইয়াগনিক এবং মাতা শুভা ইয়াগনিক, যিনি একজন প্রশিক্ষিত ক্লাসিক্যাল গায়িকা ছিলেন। আলকা ছিলেন তাদের একমাত্র সন্তান। মাতার কাছ থেকে শাস্ত্রীয় সঙ্গীতের প্রাথমিক প্রশিক্ষণ নেন। মাত্র ছয় বছর বয়সে তিনি কলকাতা রেডিওতে ভক্তিমূলক গান গেয়ে সঙ্গীত জগতে প্রবেশ করেন। দশ বছর বয়সে পরিবারসহ মুম্বাই চলে আসেন। সেখানে তার মাতা তাকে আরও উন্নত প্রশিক্ষণের সুযোগ দেন। আলকার সঙ্গীতকর্ম শুরু হয় অল্প বয়সে। বারো বছর বয়সে তিনি প্রথমবারের মতো রেকর্ডিং করেন। উনিশশো আশি এর দশকে বলিউডে প্রবেশ করেন। তার প্রথম বড় সাফল্য আসে উনিশশো অষ্টাশি এর চলচ্চিত্র ভুলওয়ালা থেকে গান মেরা মানা নেহি দিয়ে, যা রাজ কাপুরের নজরে পড়ে এবং তার প্রশংসা করে। উনিশশো নব্বই এর দশকে তিনি বলিউডের শীর্ষস্থানীয় প্লেব্যাক সিঙ্গার হয়ে ওঠেন, যেখানে তার মধুর কণ্ঠ লক্ষ লক্ষ দর্শকের হৃদয় জয় করে। তিনি ষোলোটিরও বেশি ভাষায় কুড়ি হাজার এর বেশি গান গেয়েছেন, যার মধ্যে হিট গানগুলো হল এক দু তিন, চাঁদ ছুপা বাদল মে, দিল নিয়ে কাহা হ্যায় দিল সে।
मोहब्बत हो गई है तुमसे मेरी।
তার সহযোগিতা কুমার শানু, উদিত নারায়ণের মতো গায়কদের সাথে অবিস্মরণীয়। পুরস্কারের ক্ষেত্রে তিনি সাতটি ফিল্মফেয়ার, দুইটি ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড এবং Bengal Film Journalists Association award পেয়েছেন।
You know, they're all going to ask you to sing now, so maybe I'll.
দুই হাজারের দশক পর্যন্ত তার আধিপত্য ছিল এবং আজও তিনি লাইভ পারফরমেন্স এবং অ্যালবামের মাধ্যমে সক্রিয়। উনিশশো উননব্বই সালে তিনি শিলংয়ের ব্যবসায়ী নীরজ কাপুরকে বিয়ে করেন। তাদের একটি কন্যা সায়শা কাপুর রয়েছে, কিন্তু বিয়ের পর থেকে দীর্ঘদিন প্রায় ছত্রিশ বছর তারা লং ডিস্ট্যান্স সম্পর্ক বজায় রেখেছেন। আলকা মুম্বাইয়ে সঙ্গীতকর্মে ব্যস্ত থাকেন আর নীরজ শিলংয়ে ব্যবসা দেখাশোনা করেন।
এই দূরত্ব সত্ত্বেও তাদের বন্ধন অটুট, যা অলকা নিজে সাক্ষাৎকারে বলেছেন যে বিশ্বাস এবং সমর্থনের উপর ভিত্তি করে এটি চলে। গুজব ছড়িয়েছে কুমার শানু বা উদিত নারায়ণের সাথে সম্পর্ক নিয়ে, কিন্তু অলকা সেগুলাকে অস্বীকার করেছেন। তার জীবনের দর্শকদের দেখায় যে সাফল্যের পথে ব্যক্তিগত বলিদানও থাকে, কিন্তু ভালোবাসা সবকিছু জয় করে। আজ উনষাট বছর বয়সী অলকা ইয়াগনিক বলিউডের কুইন অফ মিউজিক নামে পরিচিত। তার গানগুলো আজও জনপ্রিয়
मेरी नींदें उड़ा के, मेरा चैन चुरा के, तड़प कर आएगी वो, मुझे मिल जाएगी वो, लड़का बड़ा अनजाना है।
এবং তিনি লাইভ কনসার্ট, টিভি শো এবং নতুন প্রজেক্টে অংশ নেন। প্রিয় দর্শক বন্ধুরা, অলকা ইয়াগনিকের জীবন কাহিনী যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে নিশ্চয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Azim News TV. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।